হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউসে। ভাইরাল একটা কালেকশন অর্গেন্ডি থ্রি পিস, সবার পছন্দের অর্গেন্ডি থ্রি পিস নিয়ে এসেছি আজকে। প্রথমে একটা বিস্কিট কালার দিয়ে শুরু করব। বিস্কিট কালারের পর ফেরোজা কালার সুতার কাজ আছে। তারপরে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত বড় ওড়না থাকছে। দাম তো থাকছে অবশ্যই অফার প্রাইস মাত্র ছয়শো টাকায়। তারপরে একটা গোলাপ কালার, পুরো জামায় কাজ করা দেখেন, এত সুন্দর থ্রি পিস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো গজ কাপড় নিতে গেলে এক গজ কাপড়ের দামই পাঁচশো টাকা হবে, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া দেওয়া যায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। মাত্র অফার প্রাইস ছয়শো টাকায় থ্রি পিস। দেখেন অনেক সুন্দর। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা বিস্কিট কালারের উপরে দেখেন টিয়া কালার সুতার কাজ, অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা। এটা অর্গেন্ডি থ্রি পিস থাকছে, ভাইরাল একটা কালেকশন, সবার পছন্দের অর্গেন্ডি থ্রি পিস মাত্র ছয়শো টাকা। এটা ওড়নাটা দেখেন বড়, পুরো পাঁচ হাত হবে। আমাদের চ্যানেলটা এখনও যারাই সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন। এটা একটা দেখেন নীল কালার সুতা, একই কালার কিন্তু সুতার কালার আলাদা, সুতার কালারের সঙ্গে ওড়নার প্রিন্টটাও আলাদা থাকবে। আমাদের স্টক সীমিত, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা নেভি নেভি ব্লু কালারের ভিতরে থাকছে, দেখেন এটা সেলোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা থাকছে পেন্ট করা, পুরো ওড়নাতে সিকোয়েন্স কাজ থাকবে। এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা দেখেন, এটা একটা বিস্কিট কালারের ভিতরে, এটা সুতির ভিতরে থাকছে। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা দেখেন জলপাই কালারের ভিতরে থাকছে, এগুলো সব সুতির ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর থ্রি পিস। দেখেন এটা পুরো জামাই কাজ করা আর এই কাজ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো পাঁচ হাত ওড়না হবে। এবার দেখাবো আমরা জর্জেটের ভিতরে। জর্জেটগুলো থাকছে ছয়শো টাকায়। এটা থাকবে একটা মিষ্টি কালারের ভিতরে। দেখেন আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, এগুলো থাকছে মাত্র ছয়শো টাকায়। ওড়নাগুলো থাকছে সুতির ভিতরে, পুরো ওড়নায় সিকোয়েন্স করা থাকবে। এগুলো থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, ফোর পিস। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, দেখেন কালারটা এত সুন্দর লাগছে। এটা থাকছে সেলোয়ার, এনারের কাপড়গুলো ভিতরে ওর সঙ্গে দেওয়া আছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ওড়নাটা জর্জেটের ওড়না থাকবে।
দেখেন এটা একটা কালার, এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। কাজগুলো দেখেন এত সুন্দর জমানো। অন্যটা থাকছে সুতির ভিতরে, মাত্র ছয়শো টাকা। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, দেখেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, দেখেন পুরো জামাই কাজ করা, এত সুন্দর কাজ করা। এটাও থাকছে ছয়শো টাকায়, ছয়শো টাকায় অফার প্রাইস। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা লাল খয়েরি কালারের ভিতরে থাকছে, এটা থাকছে সেলোয়ার। এবারে দেখাবো আমরা ওড়না। ওড়নাটা সুতি ওড়নার ভিতরে সিকোয়েন্স করা। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে, এটাও থাকছে ছয়শো টাকা। এটার ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে, প্রত্যেকটার সাথে এনার ভিতরে দেওয়া আছে। এটা সেলোয়ার থাকবে, এটা থাকছে ওড়না। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এটা আমাদের লাস্ট কালেকশন, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আসসালামু আলাইকুম। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া।